নিয়ে এসেছি আজকে এই যে সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু করে 50 টাকার, এই যে 50 টাকা দিয়েই আমরা আমাদের ঘর সাজানোর চেষ্টা করতেছি আমাদের আপু ভাইদের জন্য সবচেয়ে রিজনেবলের মধ্যে।
50 টাকা ফুল হয় নাকি বোন?
এই যে 100 টাকা, তারপরে 100 টাকা, ঠিক আছে, 100 টাকা, 50 টাকা থেকে।
আচ্ছা, এটা হচ্ছে 100 টাকা না? আর এগুলো থাকবে 50 টাকা।
দেখুন টপগুলো কিন্তু অনেক সুন্দর, একদম সিরামিকের টপের মতো।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
ওকে,
সো দর্শক আপনারা,
তারপরে আমার এখানে গোলাপের আরো ভ্যারিয়েশন আমি দেখাচ্ছি। এই যে রেড কালারের, এটা হচ্ছে কলি গোলাপ, ঠিক আছে, এটা হচ্ছে কলি গোলাপ।
আচ্ছা
আমাদের হচ্ছে এখানে আরেকটা দেখাচ্ছি আমি ফুটন্ত গোলাপ, ঠিক আছে, ফুটন্ত গোলাপ।
আচ্ছা, কলি গোলাপ আর ফুটন্ত গোলাপ, আচ্ছা দুইটা দুই ধরনের দর্শক।
যে গোলাপে নেন না ভাই, বাকি ভাই আপনার মাথা নষ্ট করা প্রাইসগুলো মাত্র 200 টাকা করে, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা দর্শক, বুঝতেই পারছেন মার্কেটে কিন্তু এগুলো সব 500 থেকে 550 টাকা, আর ভাইয়ের কাছ থেকে এখানে মাত্র
আপনি যে গোলাপটাই নেন মাত্র 200 টাকা করে, 200 টাকা করে। এই যে এই ফুল বাগানে পরিচর্যা করে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজন, আমরা দুজন আছি, যে আসবে আমরা মানে যেখানে যে ঘরে সাজা সুন্দর কিন্তু একজনে হয় না, হ্যাঁ, হাজব্যান্ড ওয়াইফ দুজনের সমন্বয় কিন্তু সুন্দরটা আসে।
200 টাকা, মাত্র 200 টাকা। আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট,
তো সেজন্য আমি বলছি আপু ভাইয়া যে পছন্দ করেন না কেন অবশ্যই আমাদেরকে নক করবেন, খুব চিপে পেয়ে যাবেন সবকিছু।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে হচ্ছে ছোট ফুলের মধ্যে আমরা এটা নিতে পারি, এটা মাত্র 200 টাকা। এই ফুলগুলো 200 টাকা, কালার আছে, অনেকগুলো কালার আছে।
মাত্র 200 টাকা।
এই টপটা স্কিপ করে যাচ্ছিল, টপটা অনেক সুন্দর, এটা হচ্ছে 350 টাকা কমপ্লিট, একদম টপ এবং ফুল সহ
এটা কিন্তু খুবই সুন্দর, এটা অল কমপ্লিট। আচ্ছা দর্শক দেখেন মাত্র 350 টাকা, 350 টাকা, মাত্র 350 টাকা।
350 টাকা, মাত্র 350 টাকা।
আচ্ছা ওকে,
তারপরে হচ্ছে আমরা এখানে আরো কিছু ফুল দেখতে পাচ্ছি। এই ফুলটা হচ্ছে এগুলো, এটা হচ্ছে মাল্টি কালারের, আবার এটা এক কালারের, যেভাবে খুশি নিতে পারবে, ঠিক আছে। এগুলো কালার আসে অনেক। তো এটা হচ্ছে মাত্র 200 টাকা করে এই ফুলের তোড়াগুলো, এক একটা তোড়া মাত্র 200 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
আর এই ফুলের টপটা হচ্ছে 200 টাকা গোল্ডেনের মধ্যে, ঠিক আছে।
ওয়াও, জাস্ট ওয়াও লাগবে কিন্তু।
হ্যাঁ, জাস্ট ওয়াও একটা কালেকশন।
আচ্ছা,
তারপরে হচ্ছে আমরা এই যে একটা সানফ্লাওয়ার, একটা সানফ্লাওয়ারও আমরা এর মধ্যে যে টেবিলের উপরে একটা টবের মধ্যে সাজাতে পারি সানফ্লাওয়ার। এক একটা তোড়া হচ্ছে মাত্র 250 টাকা করে, ঠিক আছে, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
আর 150 টাকা হচ্ছে ফুলের টপটা।
আচ্ছা, এগুলো কি সব আর্টিফিশিয়াল না আপু?
জি জি জি, এগুলো সবই আর্টিফিশিয়াল ভাইয়া। দেখুন আপনার একদম প্লাস্টিকের মধ্যে এত সুন্দর ফুলটা, পাতা এবং ফুল মনে হচ্ছে ন্যাচারাল। হ্যাঁ, মাত্র 200 টাকা করে, এগুলো মাত্র 200 টাকা করে।
মাত্র।
এখানে হচ্ছে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, আপনি যে কয়টা নিতে চান।
আর টপটা কত আসবে? অল
টপটা হচ্ছে 350 টাকা। এটা হচ্ছে বুনন, ঠিক আছে, বুননের মধ্যে চায়না টপ, চায়না টপ, এগুলোর কোনো নষ্ট নাই, ক্লিন করতে পারবে, খুব ইজিভাবে ক্লিন করতে পারবে।
350 টাকা। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তা
আচ্ছা ওকে। তারপরে আমরা নেক্সট আরো দেখিয়ে দিব। আচ্ছা
আমি আরেকটা টপ দেখাচ্ছি ভাইয়া, এই টপগুলো হচ্ছে একদম চায়না টপ, দেখুন শুনতে পাচ্ছেন শব্দ?
রাইট রাইট, আচ্ছা
এগুলো হচ্ছে মেটালের, ঠিক আছে, মেটালের ফ্লাওয়ার্স অ্যান্ড গার্ডেন। এটা মাথা নষ্ট একটা টপ, এই টপটা খুবই চলে আমাদের, মানে এখানে অনেকগুলো ফুল দিয়ে আমরা সাজাতে পারি, কিন্তু আমি আমার দর্শকদের জন্য মাত্র একটা ফুল দিয়ে সাজিয়েছি যেন দর্শকরা বুঝতে পারে যে একটা দিয়েও সাজানো যায়।
আচ্ছা
এই যে আমার এই ফুলটা, হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 350 টাকা।
আচ্ছা,
এই ফুলটা হচ্ছে মাত্র 350 টাকা দিয়েই এই ফুলটার টপটা সাজানো যাচ্ছে।
মাথা নষ্ট হয়ে যাবে দর্শক দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, তারপরে হচ্ছে
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসি আজকে আধুনিকাতে। তো আপনাদেরকে কিন্তু আমরা রুম ডেকোরেটিভ কিন্তু বিভিন্ন ধরনের ফ্লাওয়ার ভেজ দেখাবো দর্শক। তো চাইলে কিন্তু আপনারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো দিয়ে কিন্তু তাদের যে কালেকশনগুলো আছে এগুলো দিয়ে আপনারা কিন্তু আপনাদের ঘরটাকে কিন্তু সাজিয়ে রাখতে পারেন দর্শক। তো শুরুতে আমরা অ্যাড্রেসটা জানিয়ে দিব, পাশাপাশি আপনারা কিভাবে নেবেন। তো পুরো বাংলাদেশ জুড়ে ডেলিভারির ব্যবস্থা আছে। তো অনেক প্রবাসী ভাই বোন আছেন যারা আপনারা কিনতে চান, তারাও কিন্তু স্ক্রিনে দেখানো যে নাম্বারটা দেখতে পাচ্ছেন নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু দর্শক কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো আমাদের সাথে আজকে পিঙ্কি আপু থাকবেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন নিশ্চয়?
জি আলহামদুলিল্লাহ। তো শুরুতে আমরা আপনাদের একটু লোকেশনটা জানবো, যে আপনাদের আউটলেটটা কোথায়?
আচ্ছা, আমাদের এটা লোকেশনটা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের পাশে।
আচ্ছা
আমরা এয়ারপোর্টের পাশে যেভাবে মানে বাংলাদেশের সবাই মোটামুটি চেনে এয়ারপোর্টটা, বাংলাদেশ এবং বাইরের।
আচ্ছা
এই যে আমার অ্যাড্রেসটা আমি দিয়ে দিলাম।
দর্শক, স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অলরেডি কালেকশনগুলো।
আমরা হোম ডেলিভারি দেই, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, আর আমরা হচ্ছে নিয়ে এসেছি আজকে এই যে সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু করে 50 টাকার, এই যে 50 টাকা দিয়েই আমরা আমাদের ঘর সাজানোর চেষ্টা করতেছি আমাদের আপু ভাইদের জন্য সবচেয়ে রিজনেবলের মধ্যে।
50 টাকা ফুল হয় নাকি বোন?
এই যে 100 টাকা, তারপরে 100 টাকা, ঠিক আছে, 100 টাকা, 50 টাকা থেকে।
আচ্ছা, এটা হচ্ছে 100 টাকা না? আর এগুলো থাকবে 50 টাকা।
দেখুন টপগুলো কিন্তু অনেক সুন্দর, একদম সিরামিকের টপের মতো।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
ওকে,
সো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই ধরনের যে কালেকশনগুলো আছে তো আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর এখানে প্রচুর ভেরিয়েন্ট আছে দর্শক, দেখেন আপনারা। সো যারা ছোট নিতে চান ছোট নিতে পারেন, বড় নিতে চান বড় নিতে পারবেন। আচ্ছা, তো আজকে আমরা বড় যে ফুলগুলো আছে সেগুলো দিয়ে শুরু করব একটা একটা করে। সো দর্শক, আপনারা পুরো ব্লগটা দেখতে থাকেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দের কালেকশনগুলো পেয়ে যাবেন। আপু, আমরা এখানে রেড কালারে কিন্তু খুব সুন্দর একটা ফুল দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, এটা হচ্ছে লিলি ফুল গাছ। হ্যাঁ, লিলি ফুল গাছ দেখুন একদম রেড কালারের মধ্যে, এটার মধ্যে কিন্তু কালার হয়, অনেকগুলো কালার হয়।
আচ্ছা
আপনি চাইলে আবার এই ফুলটা না ভাইয়া খুলে খুলে ক্লিন করা যায়, একদম এভাবে করে খুলে, হ্যাঁ একদম পার্ট টু পার্ট।
আচ্ছা আচ্ছা, ওয়াও, কি সুন্দর।
এগুলো যখন চায়না থেকে আসে পার্টে পার্টে খুলে খুলে আসে, আমরা এগুলো সেট আপ দিই।
আচ্ছা
তো এটা প্রাইসটা মাত্র 650 টাকা, মাত্র 650 টাকায় এটা পাচ্ছেন।
আচ্ছা
এখানে কিন্তু অনেক ঘন ফুল, এটার মধ্যে আবার হালকা ফুলেরও থাকে, সেগুলো প্রাইস কম। তাহলে মানে অল্প কিছু টাকার জন্য আমি নর্মালটা আর ইয়ে করিনি, ভালোটাই নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে পাশাপাশি আছে চেরি ফুল গাছ। চেরি ফুল গাছের মধ্যেও হচ্ছে কালার আছে অনেকগুলো, এগুলো 750 টাকা করে, চেরি ফুল 750 টাকা।
750 না?
এগুলোর মধ্যেও কিন্তু ভাইয়া হালকার মধ্যেও হয়, হালকার মধ্যেটা আমি আনি নাই, ওটা দেখতে আমার কাছে ভালো লাগেনি। তো 750 টাকা হলেও একটু বেশি হলেও ফুল জিনিসটা কিন্তু বারবার কেনা হয় না, এগুলো কিন্তু একবারে কেনা হয় বাসার জন্য।
আচ্ছা
তো যার কারণে একটু বেশি হলেও আমি ভালোটাই নিয়ে এসেছি, মাত্র 750 টাকা করে ঘন ফুলের মধ্যে। এটা এখানে কালার আছে অনেকগুলো।
আচ্ছা, ওকে,
আর পাশাপাশি আমি রেখেছি সানফ্লাওয়ার। সানফ্লাওয়ারটা একদম মানে ঘরে ঢুকলেই চোখে পড়বে, এত সুন্দর এত আকর্ষণীয় একটা ফুল। এটা হচ্ছে 1200 টাকা, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকার মধ্যে একটা সানফ্লাওয়ার।
মাত্র 1200 টাকা। আচ্ছা আচ্ছা
তারপরে আছে গোলাপ ফুল, পানি গোলাপ। এই গোলাপের কাপড়টা কিন্তু অনেক সফট, হ্যাঁ এটা জাস্ট ঝাড়া দিলেই ময়লাগুলো পড়ে যাবে। এখানে হচ্ছে ময়লা আটকানোর কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা,
এই গোলাপটা হচ্ছে এভাবে করে সাজানো আছে। এটা হচ্ছে এক সাইড করা, আরেক সাইড হচ্ছে এই যে এভাবে থাকবে, আর এটা এভাবে থাকবে, মানে এক সাইড করে সাজিয়েছি ফুলটা দিয়ে। ঘরের যদি এক সাইডে রাখতে চান সেটা এভাবে রাখতে পারবেন, আবার যদি না আমি এক সাইডে না ফ্রন্টে রাখবো, সেক্ষেত্রে হচ্ছে আমরা এই যে এটা যেমন চারপাশ করে ফুলটা সাজিয়েছি, হ্যাঁ, তো যেভাবে ইচ্ছা ওভাবে করে সাজানো যাবে। এটা হচ্ছে মাত্র 800 টাকা করে। এই বড় বড় ফুলগুলো পাচ্ছেন মাত্র 800 টাকা করে, ঠিক আছে।
800 টাকা। আচ্ছা, ওকে ওকে,
16 গোলাপ বলে এটাকে,
এখানে হচ্ছে 16টা গোলাপ আছে, 16 পিস গোলাপ আছে।
16 গোলাপ। আচ্ছা আচ্ছা,
এখানে আমরা এই যে রেড কালারটাও পাচ্ছি, ভেলভেটের মধ্যে রেড কালার, এটা হচ্ছে 16টা গোলাপ, এটা মাত্র 800 টাকা, ঠিক আছে?
কি বলেন সত্যি?
জি, এটা মাত্র 800 টাকা, মানে ঘরে যেখানে রাখবে অনেক আকর্ষণীয় হয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন, আপুর দোকানে আসলে মনে হবে যেন ফাল্গুন চলেই আসছে। ফাল্গুনে আপনারা ঘর সাজানোর জন্য কিন্তু এই কালেকশনগুলো কিন্তু খুবই দরকার হবে। তো খুব দ্রুত, খুব দ্রুত কিন্তু আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। আচ্ছা, গোলাপটার দামটা আরেকবার বলে দিই আমরা আপু, এই গোলাপটা, হ্যাঁ,
এই গোলাপগুলো হচ্ছে মাত্র 800 টাকা করে, মাত্র 800 টাকা করে, 800 টাকা।
মাত্র মাথা নষ্ট দর্শক, মাত্র 800 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, নেক্সট।
তারপরে হচ্ছে আমরা এখানেও রেখেছি, একটু রিজনেবলের মধ্যে রেখেছি।
জি
এই গোলাপটা, দুইটা গোলাপ আছে এখানে, এগুলো হচ্ছে 650 টাকা করে।
আচ্ছা, তো বোন এখানে আমরা খুব সুন্দর সুন্দর আরো দুটা গাছ দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, এই ফুলটার মধ্যে, এগুলোর মধ্যে আরো অনেকগুলো কালার হয়, তো এগুলো হচ্ছে 650 টাকা করে।
আচ্ছা, কি বলেন আপু, সত্যি তো? হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, একদম অনেকগুলো ফুল, অনেকগুলো ফুল দিয়ে এটা 650 টাকা করে, একদম রিজনেবলের মধ্যে।
আচ্ছা দর্শক আচ্ছা, ফোন করলে পাবে তো দর্শক না?
অবশ্যই 100% বাকি বেড়ার মাধ্যমে যারা আসবে তাদেরকে 650-এর উপরে কাউকে বলবো না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো ঠিক আছে, পাশাপাশি আমরা তাহলে ফুল ছাড়া আমরা পাতাতেও চলে যেতে পারি, একটু ন্যাচারাল টাইপের যারা চায় তাদের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তো আমরা এই যে এটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুবই অনেক সুন্দর একটা ফুল, বেত পাতা। হ্যাঁ, বেত পাতাটা,
আচ্ছা দর্শক, একটা ন্যাচারাল ফিল যারা আপনারা ঘরের মধ্যে নিয়ে আসতে চান, দেখেন আপনারা এত সুন্দর, এত সুন্দর, এটা
জি জি জি, হ্যাঁ, এটা চলে আসবে। এটার প্রাইসটা পড়তেছে 1200 টাকা, 1200 টাকা, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। আচ্ছা
তারপরে হচ্ছে এটা হচ্ছে কিন্তু রাবার করা, এটা রাবার করা।
আচ্ছা, ওকে,
আবার হচ্ছে প্লাস্টিকের মধ্যে যদি আমরা যাই, প্লাস্টিকেরটা মাত্র এটা পড়তেছে আমাদের 680 টাকা, এটা 680 টাকা।
সত্যি?
হ্যাঁ, এগুলোর কিন্তু নষ্ট নাই, এগুলো কোনো নষ্ট নাই, ইচ্ছে মতো ধুইবে, যেভাবে সেভাবে ফালাইয়া ছাড়াইয়া ধুইবে, কোনো নষ্ট নাই।
আচ্ছা দর্শক, মাত্র 680 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে পাশাপাশি আরেকটা আছে কচু গাছ, এগুলো কচু গাছগুলো, এই যে কচু গাছগুলো, এগুলো হচ্ছে মাত্র 1200 টাকা, ঠিক আছে?
আচ্ছা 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 দর্শক দেখেন কত পাতা দর্শক, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকাতে আপনারা নিতে পারেন।
হ্যাঁ, একদম ঘন, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। এটার মধ্যে আরো অনেকগুলো পাতার ভ্যারিয়েশন আসে, অনেক পাতার মধ্যে যে পাশাপাশি এটা আছে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
তারপরে হচ্ছে আমার বেত গাছের মধ্যে আমি আরেকটা ডিজাইন এনেছি, এই যে এই ডিজাইনটা, এটা হচ্ছে টবের মধ্যে গাঁথানো।
টবের ভিতরে না এটা? আচ্ছা দর্শক,
হ্যাঁ জি, এটা টবের মধ্যে গাঁথানো। আর এই পাতাগুলো থেকে অনেক সফট থাকে, এটা কিছুটা রাবার মিক্সড, হ্যাঁ, যার কারণে এটা প্রাইসটা আসতেছে 1200 টাকা।
আচ্ছা আচ্ছা
এটার টপটা, জি, আমরা এই টপটা সহ আমাদের 1200 টাকায় আসে, 1200 টাকা।
আপু, একটু আমরা একটু টপটাও দেখাই। হ্যাঁ, এই যে দেখো দর্শক দেখেন, এটা হচ্ছে টপ সহ কিন্তু। আচ্ছা, এটা দাম চলে আসবে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
মনে হবে যে অরিজিনাল গাছটা আমরা ইয়ে করেছি, লাগিয়েছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, তো আমরা আরেকটা টপ দেখতে পাচ্ছি, তো চাইলে এটাও দেখতে পারেন, এটাও খুবই সুন্দর। এগুলো কেমন আসবে প্রাইস আপু?
এটা হচ্ছে ভাইয়া মাত্র 750 টাকা। এটা 750 টাকা।
মাত্র 750 টাকা,
এখানে অনেক পাতা, এটার মধ্যেও কম পাতার মধ্যে আছে, যদি কম পাতার মধ্যে নেয় সেক্ষেত্রে হচ্ছে এটা প্রাইসটা আরো কমবে।
26 টাকা।
আর হচ্ছে আমরা এই যে কমের মধ্যে পাতার মধ্যে এটা দেখতে পাচ্ছি, এটা প্রাইসটা অনেক কম আছে, এটা 350 টাকা।
আচ্ছা ওকে, মাত্র, মাথা নষ্ট হয়ে যাবে দর্শক দেখেন, মাত্র 350,
এটা মাত্র 350 টাকার মধ্যে। হ্যাঁ, এটা একদম একদম মানে চিপ রেটের মধ্যে যদি কেউ চায় তাহলে এভাবে ভালো কিছু চায় সেক্ষেত্রে।
ভালো কিছু। আচ্ছা,
আর এই যে এটা নিতে পারেন, এটা হচ্ছে 450 টাকা। দেখুন 450 টাকা।
এটাও চলে আসবে 450,
এগুলো মানে একদম চিপের মধ্যেই দিয়ে দিচ্ছি।
একদম চিপের ভিতরে। আচ্ছা,
শুধু বাকি ভাইয়ের মাধ্যমে যারা আসবে ধামাকা অফারে নিয়ে যাবে। আমাদের হচ্ছে 450 টাকা, 450 টাকার মধ্যে, জি 450 টাকা।
এটাও 450।
এগুলো হচ্ছে কি পাতার ভেরিয়েশন, ঠিক আছে?
আচ্ছা ওকে, 450 করে,
আমি 450 টাকা। আমি হচ্ছে আরেকটা দেখাচ্ছি মনিস্টার। মনিস্টারটা কিন্তু একদম ফাটাফাটি, এটা হচ্ছে 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা এটা।
মনিস্টারের এই যে দেখুন শেকড়গুলো, মনে হবে যে আপনি বুঝি এই মাত্র লাগিয়েছেন। দেখুন গাছটা একদম, হ্যাঁ একেবারে রিয়েল, একেবারে রিয়েল প্ল্যান্ট, ঠিক আছে?
আচ্ছা দর্শক দেখেন আপনারা, মানে একেবারে রিয়েল, একেবারে রিয়েল। আচ্ছা, এটা কত আসবে?
700 টাকা, এটা 700 টাকা।
700 টাকা। আচ্ছা,
আর এই টপটা কিন্তু অরিজিনাল চায়না টপ, এই টপটা চায়না টপ, এখানে মেড ইন চায়না লেখা আছে, ঠিক আছে? যেমন হচ্ছে আমরা নর্মাল টপগুলো যদি আমাদের দেশি টপগুলো দেই তাহলে হচ্ছে মাঝখান থেকে শোলাগুলো উঠে চলে আসে, এগুলোর কোনো নষ্ট নেই, টপগুলোতে সুন্দর করে ইয়ে হয়ে আটকে থাকবে, আটকে থাকবে।
উঠে চলে আসবে। আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে হচ্ছে আমরা এটা নিতে পারি রিজনেবলের মধ্যে, এটা মাত্র 600 টাকা, ঠিক আছে?
মাত্র 600 টাকা, এত বড় একটা গাছ।
600 টাকা, হ্যাঁ এটা 600 টাকা।
আচ্ছা দর্শক বুঝতে পারছেন আপনারা, এত বড় বড় গাছগুলা মাত্র মাত্র আপনারা 350 টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা দর্শক, আমরা এখন আরো কিছু ফুল দেখাই দিব এটা। আচ্ছা,
আমি আরেকটা দেখাচ্ছি, এই যে আমাদের এটা হচ্ছে কাঠের টব, কাঠের টব আর এই কাঁঠাল চাপা ফুল, কাঁঠাল চাপা ফুল, কাঁঠাল চাপা ফুলটাও হচ্ছে, এগুলো হচ্ছে রাবারের, ঠিক আছে? রাবারের ফুলটা এটা মাত্র আপনি 250 টাকা পাচ্ছেন রাবারের ফুলগুলো।
আর টপটা কত আসবে?
টবটা আসতেছে হচ্ছে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা কাঠের টব, এগুলো কোনো নষ্ট নাই।
মাত্র 200 টাকা। আচ্ছা ওকে ওকে,
আর এটা হচ্ছে অর্কিড রাবার, ঠিক আছে? এগুলো হচ্ছে অর্কিড রাবারের 250 টাকা মাত্র, এক একটা তোড়া 250 টাকা করে, এগুলো রাবারের অর্কিড।
আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে আমি পাশাপাশি দেখাচ্ছি রাবারের মধ্যে আমাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকে। আমি পাতার মধ্যেও দেখাচ্ছি, পাতাটাও আপনি দেখতে পারেন। এই পাতাটা, পাতা দিয়েও আমরা কিন্তু অনেক সুন্দর করে সাজাতে পারি, ঠিক আছে? এই পাতাটা মাত্র 200 টাকা। পাতার সাথে যদি আমরা একটা ফুল দেই, দেখুন পাতার মধ্যে অনেকগুলো কালার আছে, পাতার সাথে যখন ফুল রাখি তখন আরো ন্যাচারাল ভাবটা ফুটে আসে। দেখা যাচ্ছে একটা পাতার তোড়া একটা ফুলের তোড়া দিলাম, অনেক ভালো লাগলো, মাত্র 200 টাকা। আর এই টপটা হচ্ছে মাত্র 150 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে।
একটা 150 টাকা এই টপটা। তারপরে হচ্ছে আমরা পাশাপাশি দেখাচ্ছি
আচ্ছা, আপুর পেছনে ফুলগুলো আমরা একটু দেখাই, যে রেড কালারের এটা টপটা।
রেড কালারের, হ্যাঁ হ্যাঁ। তারপরে হচ্ছে আমরা গোলাপটা নিতে পারি, এখানে গোলাপ আছে, এই যে গোলাপ, এই গোলাপের মধ্যে অনেকগুলো কালার আছে।
আচ্ছা, ওরে অস্থির একটা কালেকশন দর্শক।
কালারটা আপনার যে এই যে হ্যাঁ, এটা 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 দাও। এই গোলাপের মধ্যে অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে বড় গোলাপ আর এটা হচ্ছে ছোট গোলাপের মধ্যে। এই যে ছোট গোলাপের মধ্যে আমার এই যে আমি এখানে দেখাচ্ছি, এখানে হচ্ছে হোয়াইট আছে, পিঙ্ক আছে, আরো কালার আসে আমাদের। তো এগুলো মাত্র 200 টাকা করে প্রতিটা তোড়া।
মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
জি জি, এগুলোর মধ্যে। তারপরে এই যে এইগুলোর মধ্যেও অনেকগুলো কালার আছে, দেখুন মাত্র 200 টাকা করে। ভাই অ্যাকচুয়ালি হচ্ছে ম্যাক্সিমাম ফুলে আমি 200-র মধ্যে দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমি 200 টাকা করে ম্যাক্সিমাম ফুলে দিয়ে দিব, হয়তোবা কিছুটা ফুল একটু চিপে কমে পাবেন, 150 টাকা করেও কয়েকটা আছে আমি দেখাচ্ছি, এগুলো হচ্ছে 200 টাকা করে, ঠিক আছে? এগুলো 200 টাকা করে। আপনার এই যে 150 টাকার ফুলগুলো, ছোট ফুলগুলো দেখুন, এই 150 টাকার ফুলগুলো, এই ফুলের টপটা কিন্তু সেই রকম অস্থির, ঠিক আছে?
গোল্ডেন কালারের।
গোল্ডেন কালারের মধ্যে, এবং এটা হচ্ছে চায়না টপ, এটা কালার কিচ্ছু হবে না, মাত্র 250 টাকা এই টপটা। টপটা হচ্ছে 250 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর ফুলগুলো হচ্ছে দেখুন ঘাস ফুল, ঘাস ফুল, অস্থির অস্থির কালারগুলো, প্রত্যেকটা কালারে, জি অস্থির অস্থির।
কালেকশন দর্শক দেখেন আপনারা।
এটা মাত্র 150, 150 টাকা। এগুলো হচ্ছে রাবারের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এগুলো রাবারের, একসাথে রাখলে অনেক ভালো লাগে। তারপরে হচ্ছে আমরা গোলাপের মধ্যে যাই। গোলাপ হচ্ছে আমাদের এই যে আমাদের এখানে সুন্দর সুন্দর গোলাপ আছে।
দর্শক, এটা তো মনে হচ্ছে পুরো জীবন্ত একটা ফুল, দেখেন আপনারা, একটা জীবন্ত ফুল দেখেন আপনারা, খুবই চমৎকার।
জি জি জি, একটা জীবন্ত ফুলের মধ্যে, হ্যাঁ এই ফুলগুলো হচ্ছে, এগুলো হচ্ছে আমাদের 150 টাকা। আমি দেখাচ্ছি, এটা হচ্ছে, এগুলো 100 টাকা করে, এই ফুলগুলো 100 টাকা করে, হ্যাঁ।
100 টাকা। আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে গোলাপের তোড়া, এটা গোলাপের তোড়া, এটা পড়তেছে 180 টাকা। এটার মধ্যে কালার আছে। এই যে আমি আরেকটা তোড়া দেখাচ্ছি, তার কালার আছে। এগুলো মনে হয় যে একদম ন্যাচারাল সদ্য ফোটা ফুল। তারপরে হচ্ছে আপনার এটা আছে মাত্র 150 টাকা।
আচ্ছা আচ্ছা
একটা ফুটন্ত গোলাপ, একটা ছোট গোলাপ, আধা ফুটন্ত, আর একটা কলি এবং একটা ছোট মিনি কলি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দাম চলে আসবে মাত্র
দাম 150 টাকা, মাত্র 150 টাকা, ঠিক।
150 টাকা। আচ্ছা দর্শক, আমাদের আরো কিছু ভেরিয়েন্ট চলে আসছে নতুন কালেকশন। আচ্ছা
জি ভাই, এই যে এগুলোর মধ্যে দেখুন কালারগুলো কত সুন্দর, মাত্র 150 টাকা, 150 টাকা। যে কয়টা তোড়া দিয়ে আপনি সাজাতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
150 টাকা। হিউজ পরিমাণ কালার আছে, কালার নিয়ে কোনো সমস্যা হবে না।
ওকে,
তারপরে হচ্ছে আমি এই যে এখানে দেখাচ্ছি, এটা হচ্ছে পদ্ম ফুল, পদ্ম ফুলেরও হিউজ পরিমাণ কালার আছে। এটা পড়তেছে মাত্র 300 টাকা, কালার হবে।
কালার হবে না?
এগুলো কিন্তু আপনার সবে ওয়াশেবল, 100% ওয়াশেবল, কোনো মানে ধুইতে হবে না, এক কথায় ঝাড়া দিলেই চলে যাবে ময়লাটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে এখানে আছে একটা মরিচ গাছ, মরিচ গাছের এখানে মরিচ গাছও থাকে, ডালিম গাছ, স্ট্রবেরি গাছ, বিভিন্ন ধরনের হয়। তো আমি আপনাদের সামনে মাত্র মরিচ গাছটাই নিয়ে আসছি, মাত্র 350 টাকা। এটা হচ্ছে মাত্র 350 টাকা।
আচ্ছা, ওকে,
একটা মনস্টার গাছ নিয়ে আসি ছোট দেখে টেবিলের উপরে রাখার জন্য, ঠিক আছে, 400 টাকা। এটা হচ্ছে টবের জন্য এই প্রাইসটা আসছে।
400 টাকা।
টবটা যদি আরেকটু ভালো প্রাইসে যায় তাহলে আরেকটু বাড়বে, আর যদি টবটা আরো রিজনেবলের মধ্যে নেন তাহলে প্রাইসটা আরেকটু কমবে।
ওকে, সব জায়গায় রাখানো যাবে।
হ্যাঁ, সব জায়গায় রাখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আমরা এখানে কিছু দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার এই যে কাঁঠাল চাপার মধ্যেই আরেকটা তোড়া, তোড়াটা কিন্তু খুবই সুন্দর একটা। এগুলো হচ্ছে 430 টাকা করে, 430 টাকা করে।
430।
এগুলো পুরাটাই রাবার, পুরাটাই রাবার, ঠিক আছে, পুরাটাই রাবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, প্রচুর কালেকশন দর্শক, সো আপনারা ধৈর্য ধরে দেখতে থাকেন আমাদের। আচ্ছা, নেক্সট আমরা আরো একটা ডিজাইন দেখাই, এটাও দেখতে পারেন। এগুলো কত করে আসবে স্টিক?
এটার স্টিকটা হচ্ছে 250 টাকা। এটার স্টিকটা একটা অস্থির স্টিক, এই যে বাঁশপাতার মতো এটা, এবং হচ্ছে শেকড় সহ, শেকড় সহ, ঠিক আছে, অনেক সুন্দর এটা তোড়াটা, 250 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে আমরা ভাইয়ের হাতে আরেকটা দেখতে পাচ্ছি, এটা পয়সা পাতা না?
কয়েন পাতা, কয়েন পাতা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা ভাইরাল একটা পাতা। এটা কত আসবে?
এটা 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 প্রাইসটা হচ্ছে, এটা প্রাইসটা বেশি না, মাত্র 300 টাকা, 300 টাকা।
মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
জি, হ্যাঁ
আচ্ছা, তো আমরা নতুন কিন্তু আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, এখানে হচ্ছে আমাদের এই যে এগুলোরও কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে, মাত্র 300 টাকা করে। রাবার, প্রত্যেকটাই হচ্ছে রাবারের এগুলো। হ্যাঁ, তারপরে হচ্ছে আমি এখানে আরেকটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে সবই আমি রাবারের। এটা হচ্ছে 350 টাকা, 350 টাকা করে এগুলা। এগুলো অনেকে যে লাইফ গ্যারান্টি কোনো নষ্ট নাই, ওয়াশ করার ঝামেলাতে যেতে চায় না, জাস্ট এভাবে রেখে দিব, ধোয়া টোয়ার ঝামেলা যারা চায় না তাদের জন্যই।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক আমরা এখানে এই যে দেখেন এত ভেরিয়েশন, তো এত ভেরিয়েশনের মধ্যে থেকে কিন্তু আপনাদের পছন্দের কালেকশনগুলো কিন্তু দর্শক আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। দেখেন দর্শক, মনে হচ্ছে যেন মানে বাইরের দোকানে কিন্তু ফাল্গুন চলেই আসছে অলরেডি। এই যে দেখেন এত ভেরিয়েন্ট। তো আশা করি স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই ধরনের যে কালেকশনগুলো আছে, তো এই ধরনের যে কালেকশনগুলো আছে আসলে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো বিদায় নিচ্ছি দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।